সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা সোনাইচন্ডীহাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফুল 9 মাসের প্রেগনেন্ট এবং বাচ্চা সহ কিছু দুধের গাভী, যেগুলো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। দেখে শুনে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো এবং সংক্ষিপ্ত পরিসরে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো চলুন আর কথা বাড়াবো না, যেহেতু অধীর আগ্রহে বসে আছেন এই মালগুলো দেখার জন্যে। এই যে অলরেডি কিন্তু দামাদামি চলতেছে, যেগুলো ভালো সেগুলো কিন্তু আগেই বিক্রি হয়ে যায় দর্শক এখানে। তো চলুন আর কথা বাড়াবো না, কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। তো মাঠের গেটআপগুলো দেখাই, একটু দেখাই, দাম দর যেহেতু চলতেছে একটু দেখাই, আমি সাইড থেকে একটু দেখাই, তারপরে শোনাবো ইনশাল্লাহ। এই যে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভাই দাঁতে কটা ছিল এটা?
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত, দুই দাঁত।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে না? ক্যামেরা আটতেছে না দর্শক, আমার থেকেও কিন্তু উঁচা কিন্তু। সাথে কি বাচ্চা ছিল এটার?
দামড়া বাচ্চা।
ষাঁড় বাচ্চা দর্শক, সাথে ষাঁড় বাচ্চা, মাশাল্লাহ, সাথে ষাঁড় বাচ্চা, অনেকটাই বড় একটি গরু কিন্তু। এই যে একটু তলা মাঠের গেটআপটা দেখায়। 3 দিন হচ্ছে বাচ্চা দিয়ে, 3 দিন হচ্ছে আর কি। এই যে বাচ্চা দিয়ে 3 দিন হচ্ছে আর কি, 3 দিন হচ্ছে। এই যে দেখেন সাথে ষাঁড় বাচ্চা। ভাই দুধ কেমন আসতে পারে এটার? 20 লিটার, 20 লিটারের মতো দুধ আসতে পারে আর কি মাশাল্লাহ। এই যে 20 লিটারের মতো দুধ আসতে পারে, সাথে ষাঁড় বাচ্চা। কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 280 ভাই।
2,80,000 চাওয়া দাম। এই যে মাশাল্লাহ 280 চাওয়া দাম মাশাল্লাহ দর্শক, 2,80,000 চাওয়া দাম। কেমন কি দাম পাচ্ছেন কাস্টমারের কাছ থেকে ভাই?
2,20,000 25,000 করতে ভাই।
2,20,000-25,000 দাম লাগাচ্ছে অলরেডি। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন সর্বশেষ এটা?
250 পার হওয়া লাগবে ভাই।
250 পার, নিচে হবে না? না 250 পার যাইতে হবে মাশাল্লাহ।
না।
এই যে অলরেডি দাম দর চলতেছে, ছোট বড় মাঝারি।
বাছুর করলে একবারে নিজে বিগো।
এটা বকনা, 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 বকনা দর্শক, বকনা, সাথে বকনা বাচ্চা। এই যে মাশাল্লাহ ছোটখাটো গড়নের গাভী হলো কিন্তু এই গাভী গরুগুলোর দুধ ভালো হয়। চাচা কেমন চাচ্ছেন এটার দাম?
185। সাথে কি বাচ্চা এটা? ওই যে বেটি বাচ্চা। দুধ কেমন আছে এটার? 12টা। দর্শক 12 লিটার দুধ আছে। একটু হাই পার্সেন্টেজের গাভি দেখাই, সব ঘুরে ঘুরে দেখেন। এই যে এখানে একটি দেখাশোনা চলতেছে। আজকে বড় বড় গাভি এই ভিডিওতে শুধু নি, চলেন বড় বড় গাভি নি। দেখেন কাস্টমার কত দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, বড় বড় গাভি নিব শুধু ভিডিওতে।
হ্যাঁ না হ্যাঁ
এই যে মাশাল্লাহ দেখেন, সাথে এই বড় বাচ্চাটা। ভিডিও একটু বড় হোক, তারপরেও সাথে থাকেন। কত দিয়ে বিক্রি হচ্ছে এগুলো লাইভ টেলিকাস্ট। এই যে মাশাল্লাহ দেখেন, একটু দেখাই সাথে কি বাচ্চা এটা, একটু দেখাই। ষাঁড়, মাশাল্লাহ দর্শক ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা পেয়ে যাচ্ছেন সাথে। কি বলবো দেখেন মাশাল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ সাথে ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা ছিল ভাই এটা?
ছয় দাঁত ভাইয়া, ছয় দাঁত।
6 দাঁত মাশাল্লাহ। অনেক পার্টি আছে কিন্তু, অনেক পার্টি আছে এটার। আশা করি হয়ে যাবে, অল্প কিছুর মধ্যে আটকায় আছে আপনার। এগুলো হয় কি পাঁচজনের দাম করে একজনেই কিন্তু নেয়, দেখা যাক কে নিতে পারে।
দামাদামি করবো না, যাও। দুধ কালকে বাচ্চা দিতে এখন দুলে কেজি 10 দুধ দুইবারে 15-16 দুধ আসবে।
এই যে মাশাল্লাহ, কেমন চা হচ্ছে একটু টার্গেট নিয়ে চলেন। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
দাম 270 ভাইয়া।
2,70,000 চাওয়া দাম, দামাদামির সুযোগ থাকতেছে। 2,70,000 চাওয়া দাম। হাই পার্সেন্টেজের গাবিগুলো একটু দেখায়, যেগুলো তলা বেশি। এই যে দেখেন মাশাল্লাহ, এখানে একটা আছে। ভিডিওটা সময় নিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন বা তলা মাঠগুলো দেখায়, এই যে তলা মাঠগুলো দেখায় মাশাল্লাহ। দাঁতে কয়টা ছিল ভাই এটা? দাঁতে কয়টা? দাঁতে 6টা না? দাঁতে 6টা। এই যে এটাও হয়ে গেল, এটাও হয়ে গেল মাশাল্লাহ। এই যে এইখানে একটা দেখেন, তলা মাঠের গেটআপগুলো দেখাই,
ভাই এই গরু বিয়াইছে সোমবারে রাত্রির বেলা, দুধ আমি 8 সের গাঁজা দুধ পাচ্ছি, কালকে পাচ্ছি 10 সের। আজ গরু তোমাকে একবারে দুধ 10 সের দুয়ে দেওয়া পারবো না। হাত ছেড়া দে, হাত তুমি ছেড়া দিছি গরু, তুমি হাত দাও।
একবারে 10 লিটার।
আমি গরু ছেড়া দিছি, তুমি হাত দাও। লাত্তি ধাপ মারা গরু এলে লয়।
এই যে মাশাল্লাহ, সাথে কি বাচ্চা ছিল ভাই এটার?
বেটা বাচ্চা ভাইয়া,
বেটা বাচ্চা মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক সাথে বেটা বাচ্চা,
গরু কিনতে গরু কিনা লাগবে ভাই।
দাঁতে 4টা, সাথে বেটা বাচ্চা। 10 লিটার দুধ এখনই দহন করে দেওয়া হবে আর কি।
এই যে এই যে এই যে এই যে এই যে সব দানব দানব নিয়ে আসা হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে হাটে। কিন্তু বিগ বিগ সাইজের দুধের গাভী কিন্তু আজকে প্রচুর এসেছে, প্রচুর। এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে প্রচুর এসেছে দর্শক। তলা মাঠ দেখলে গাভী নিতে হবে কিন্তু, এতটা পরিমাণ তলা মাঠের গেট আপ এগুলো মাশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী গরু কিন্তু আজকে সোনাইচন্ডী হাটে এই ভিডিওতে বিশেষ করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মাশাআল্লাহ, দহন করে দেখিয়ে দেওয়া হচ্ছে আর কি, দহন করে দেখিয়ে দেওয়া হচ্ছে মাশাআল্লাহ। এই যে কাকার কাছে একটা দেখেন তলা মাঠের গেট আপগুলো দেখেন এই গরুগুলো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই কোয়ালিটিগুলো কেমন। এগুলো আর আমাকে বলতে হবে না ভাই, আপনারাই দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভালো ভালো পার্সেন্টেজের গাভী কিন্তু আজকে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। এই যে মাশাআল্লাহ, তলা মাঠগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক বড় অনেক বড় কোয়ালিটি সম্পূর্ণ। সাথে কি বাচ্চা ছিল ভাই এটা?
বেটা বাচ্চা আছে,
বেটা বাচ্চা এটা না? বেটা বাচ্চা। দাঁতে কয়টা ছিল?
দাঁতে 6 দাঁত ছিল, জোয়ান হয়, নতুন জোয়ান।
জোয়ান হয়েছে, নতুন জোয়ান না? নতুন জোয়ান। দুধ কেমন আসতে পারে ভাই?
দুধ আপনার 13টা আছে,
13টা আসবে দর্শক, দুধ 13টা আসবে। চাচ্ছেন কেমন দাম?
দাম চাই 210
2,10,000 চাওয়া দাম, 2,10,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম দিল, কত পাইলেন?
বলছে, কেউ সাইড বলছে 70।
60-70 এরকম টার্গেট দিতে আছে। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
ওটা ওগুলো কথা বলা যাবে না, পার্টি আছে কি আছে।
বাজার অনুযায়ী ছাড়তে হবে আর কি, সাইডে কাস্টমার আছে, বাজার অনুযায়ী ছাড়তে হবে আর কি। দর্শক দেখে শুনে নিতে পারবেন, বাজার অনুযায়ী কিন্তু গরুগুলো বিক্রি করতে হবে আর কি। মাশাআল্লাহ, অনেক আমদানি আজকে সোনাইচন্ডী হাটে কিন্তু।